গৌর গোবিন্দের বাংলাদেশ না, এটা গৌর গোবিন্দের বাংলাদেশ না, এটা শাহজালালের বাংলাদেশ। এই শাহজালাল ইয়ামিনী শাহপরানদের রক্ত করা বাংলাদেশ। এই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমি গরুর গোস্ত খাবো, তোর কাছে জিজ্ঞেস করে খাবো? এই শালা জানোয়ারের গোষ্ঠীগুলো সমগ্র দেশটাকে ধ্বংস করে দিবে। আর চুপ করে বসে থাকবেন যারা, আপনারাও তাদের দালালে রূপান্তরিত হবেন। কথা বলতেই হবে, বাংলার মানুষকে নিয়ে কথা বলতে হবে, ধর্ম নিয়ে কথা বলতে হবে, ধর্মীয় মানুষদের স্বাধীনতা নিয়ে অবশ্যই কথা বলতে হবে। এটা পীরাউলিয়ার পুণ্যভূমি, এটা শাহজালালের পুণ্যভূমি, এটা শাহপরানের পুণ্যভূমি, এটা ইসলামের পুণ্যভূমি, এটা সকল মুসলমানদের বাংলাদেশ। সেই বাংলাদেশের পুণ্যভূমিটাকে ধ্বংস করার জন্য আজকের এই জায়গায় দাঙ্গা হাঙ্গা, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। আমরা কোন হিন্দুর উপর আক্রমণ করি নাই। বাবরি মসজিদে আক্রমণ হয়েছে ভারতে, বাংলার সকল হিন্দুরা নিরাপদে ছিল। মনে হয় একটি মুরগির পেটের ভিতরে যেভাবে বাচ্চাগুলো নিরাপদে থাকে, আমার দেশের হিন্দুদের গায়ে আমরা হাত তুলতে দেই নাই। কারণ আমরা জঙ্গিবাদী পছন্দ করি না, আমরা হিংস্রতা পছন্দ করি না, আমরা অন্যায় পছন্দ করি না, আমরা জুলুম নির্যাতন পছন্দ করি না। আমার ইসলাম শিখিয়েছে সকল মানুষের নিরাপত্তা বিধান রক্ষার জন্য, আমার ধর্ম শিখিয়েছে সকল ধর্ম পেশার মানুষদেরকে সম্মান করার জন্য। কিন্তু দুঃখ লাগে, হৃদয়টা জ্বলে পড়ে যাচ্ছে, খান খান হয়ে যাচ্ছে। কোন দেশে আমার বাংলাদেশ যাচ্ছে অনুধাবন করতে হবে। এখন এই বাংলাদেশের মিডিয়া, ফেসবুক নিয়ন্ত্রণ করতে তথ্যমন্ত্রী, নাদানের তথ্যমন্ত্রী একটা অসভ্য, সে বলে ওদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। প্রয়োজনে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে আজকের এই অনলাইন মিডিয়া জগৎ নিয়ন্ত্রণ করবে। সবগুলো দালাল, আস্ত দালাল, দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের এই বাংলাদেশের সমগ্র মানচিত্রটা শেষ করে দিবে শেখ হাসিনা। শুধুমাত্র পাওয়ার পলিটিক্সের জন্য ওই ভারতের দালালদের কাছে বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। দেখবেন আপনার আমার মধ্যে হাঙ্গামা তৈরি করার পরিস্থিতি তৈরি করবে শেখ হাসিনা। একটা সময় এদেশের সর্বজনীন যে সকল মানুষের সহমর্মিতা, ভালোবাসা, একসাথে ওঠা বসার যে নিয়ম বিধান, সেটাকে শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে এই দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করবে, তখন সুতা দিয়ে ওই ভারত থেকে আর্মি আসবে এই দেশে, পুলিশ আসবে এই দেশে, বলবে আমার ধর্মপ্রাণ, আমার গোষ্ঠীর মানুষদেরকে রক্ষা করতে এসেছি। রক্ষার আন্দোলনের ডাক দিবে। এখনো সচেতন হন, তারাবির নামাজ গোনার টাইম নেই।
হাত উপরে বাঁধেন না নিচে বাঁধেন দেখার সময় নাই। কোন ইসলামিক স্কলার jamat islam করে, চরমোনাই করে, হেফাজত করে, কওমি করে, এটা দেখার এখন আর সময় নাই। এখন সময় একটাই, মাতৃভূমি বাঁচাতে হবে, বাংলাদেশকে বাঁচাতে হবে, মুসলমানদেরকে বাঁচাতে হবে। এদেশ স্বাধীন করেছে মুসলমানরা। এদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে মুসলমানদের আধিক্য থাকবে। এদেশের সকল চাকরিতে বাকরিতে প্রশাসনিক কর্মকর্তায় সমগ্র জায়গায় পরতে পরতে মুসলমানদের বিজয় নিশ্চিত করতে হবে। তা না হলে বাংলাদেশের মুসলমানদের বাচ্চা হয়ে বেঁচে থাকার আর জায়গা পাবেন না, পাবেন না। আপনাদের যদি বিষয়গুলো ভালো লাগে, এখনো সচেতন হন। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এখন মুসলমান গরুর গোস্ত খাইতে পারে না। গরুর গোস্ত জবাই দিতে গেলে নাকি ওদের কাছে অনুমতি নিতে হবে। আজকের বাংলাদেশ কোথায় গিয়েছে? এটা গৌর গোবিন্দের বাংলাদেশ না, এটা গৌর গোবিন্দের বাংলাদেশ না, এটা শাহজালালের বাংলাদেশ। এই শাহজালাল ইয়ামিনী শাহপরানদের রক্ত করা বাংলাদেশ। এই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমি গরুর গোস্ত খাবো, তোর কাছে জিজ্ঞেস করে খাবো, এই শালা জানোয়ারের গোষ্ঠীগুলো সমগ্র দেশটাকে ধ্বংস করে দিবে। আর চুপ করে বসে থাকবেন যারা, আপনারাও তাদের দালালে রূপান্তরিত হবেন। কথা বলতেই হবে, বাংলার মানুষকে নিয়ে কথা বলতে হবে, ধর্ম নিয়ে কথা বলতে হবে, ধর্মীয় মানুষদের স্বাধীনতা নিয়ে অবশ্যই কথা বলতে হবে। শাহজালালের বাংলাদেশ, এদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে এখন অনুমতি নিতে হবে। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষার্থী পড়তে গেলে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে আমার বাপ দাদা, ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিষ্ঠা করেছে বাংলাদেশের মুসলমানদের শিক্ষায় সুপ্রতিষ্ঠিত করার জন্য। আর সেখানে এখন চারুকলা ডিপার্টমেন্টে হিন্দু আলী মন্ত্রী ঝুলে থাকবে, তাতে কোনো সমস্যা নাই। আর গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, দেখেছেন ছবি দেখাই আপনাদেরকে। আপনাদের যদি গায়ে কোনো বিন্দুমাত্র আপনাদের যদি কোনো প্রতিবাদ থাকে তাহলে দেখেন, একটা শিক্ষার্থী সম্ভবত হেফাজতে ইসলামের কোনো একটি কর্মসূচিতে গিয়ে তিনি কি করেছিলেন দেখেন, এই যে ছবিটা দেখেন, আজকে আমার এখানে খুব পেয়েছি, আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে দেখানো দরকার। এই ছবিতে, এই যে ছবি দেখেন, ছবিটা দেখেন, একটা ছেলে শুধুমাত্র ঘোড়ার পিঠে চড়েছিল। আমাদের এক শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী, ঘোড়ার পিঠে চড়ে হেফাজতে ইসলামের একটা কর্মসূচি পালন করেছিল। তাকে বলা হয়েছিল জঙ্গি, তাকে জঙ্গল থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে বিভিন্ন জায়গা থেকে তাকে গ্রেপ্তার করে তারপরে এখন কোথায় আছে আমি জানি না, ছেলেটা কি আয়নাঘরে আছে না মুক্তি পেয়েছে আমি জানি না। আর পাশে হোক তার ধর্মীয় উৎসব, যদি এই ছুরি দিয়ে পালন করা এটা ধর্মীয় উৎসব হয়ে থাকে করুক, আমার আপত্তি নাই। কিন্তু আপনার একজন যদি একটা মানুষ ধর্ম উৎসব যদি ছুরি দিয়ে পালন করতে পারে, তাহলে আরেকজন ব্যক্তি একটা মিছিলে ঘোড়ার পিঠে চড়া, এটা কোন জায়গায় অপরাধ আপনি বলেন? আমার ধর্মে ঘোড়ার পিঠে চড়ে আমার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দেশ থেকে আরেক দেশে গিয়েছে, এক জায়গা থেকে আরেক দেশ গিয়েছে, আমরা কি ঘোড়ার পিঠে চড়তে পারি না? সেটাকে বলা হচ্ছে তালেবানি রাষ্ট্র। এই জন্যই আজকের এই বাংলাদেশের অবস্থা হয়েছে বন্ধুরা আমার। পাঁচিমের শাপলা চত্বরে যখন রক্ত ঝরেছে, কওমির রক্ত ঝরেছে, আপনার ঝরে নাই, আমার ঝরে নাই, কওমি হুজুরদের রক্ত। ও রক্তের কি কোনো দাম আছে নাকি বাংলাদেশে? ও রক্ত ভিখারির রক্ত। সে কারণেই প্রতিবাদ হয়নি, আর না হওয়ার কারণে আজ মানচিত্র শেষ হয়ে যাচ্ছে। যখন আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে জামাত শিবিরকে হত্যা করেছে, তখন জামাত শিবিরকে হত্যা করেছে, প্রতিবাদ করার কেউ ছিলেন না। সে কারণে বিপ্রজিতের মতো মানুষকে শিবির সন্দেহ করে, এদেশই একমাত্র দেশ যে দেশে শিবির সন্দেহ করে হিন্দুকেও হত্যা করা হয়। এদেশটাই একমাত্র দেশ যেটা পাকিস্তান আমলে কোনোদিন লঙ্গি খুলে মুসলমান কিনা চেক করে নাই, কিন্তু এখন লঙ্গি খুলে তারপরে আপনার গোপন অঙ্গ চেক করে দেখা হয় যে এটাকে হিন্দু, হিন্দু হইলে তো ওইটা কাটা থাকবে না, ওইটা আস্থা থাকবে, আর মুসলমান তো কাটতে ফেলায়। ওই মুসলমানকে দেখতে হবে যে ওই মুসলমান কাটা থাকলেই ওইটা মুসলমান, ওইটা হিন্দু না, ওইটা অন্তত পক্ষে জামাত শিবির হইতে পারে। এই হচ্ছে বাংলাদেশ। আবরারের মতো মানুষকে হত্যা করা হয়েছে, বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, মায়ের সাথে কথা বলতে দেয় নাই, পানি খেতে দেয় নাই। ভাবছেন কয়দিন বেঁচে থাকবো, ও মেরে ফেলবে, মারুক। কালকে তো আমার দুই ভাইকে মেরে ফেলেছস, ওদের জীবন শেষ হয়েছে, আমার জীবনের কে মূল্যই বা আছে? ওরা এতিম, ওরা গরিব, ওরা মুসলমান, ওরা কলেমা পড়েছে, ওদের কোনো মূল্য নেই, ওদের কোনো মূল্য নেই। ওরা বেঁচে থাকতে পারবে না, কারণ ওরা মুসলমান। মুসলমানদের রক্তগুলোকে চুষে চুষে খাচ্ছে, আর সেই মুসলমানদের রক্তের উপরে গিয়ে আবার তোমরা সেখানে গিয়ে দালালি করছো। সহ্য হয় না। নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে হিন্দুত্ববাদী এই জঙ্গি গোষ্ঠী কোনোদিন আমার দেশটাকে ধ্বংস করবে, এটা মেনে নেওয়া যায় না। আমার তো মনে হচ্ছে বাংলাদেশ নতুন করে যুদ্ধ সম্ভব নেই। এদেশটাকে তালেবানি রাষ্ট্র, আপনি যারা বলেন যে আফগান করে দিবে, অমুক করে দিবে, আপনার কি বলে ওই যে সিরিয়া করে দিবে, এই সব করে দিবে শেখ হাসিনা। কারণ এদেশের মুসলমানদের রক্তের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করতে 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 এমন একটা পর্যায়ে নিয়ে আসবে, সেখান থেকে আপনার বের হওয়ার আর রাস্তা থাকবে না।
ভাবছেন ওরা গরিব হত্যা হয়েছে, ওই গরিব হত্যা হয়েছে আর আপনি চুপ করে বসে থাকলেন, আপনিও হত্যা হয়ে শেষ হয়ে যাবেন। কত বড় দুঃসাহস! বাংলাদেশের একটি আজোপাড়া গ্রামে ডুমাইন ইউনিয়নের পঞ্চপলি গ্রাম নাকি বলে, পঞ্চপলি, পঞ্চপলিল গ্রাম, সেই গ্রামের মধ্যে দুটোর সন্তান সাতজন মানুষকে পিটিয়ে মারার জন্য চেষ্টা করেছে, সেখান থেকে দুটো সন্তানকে জীবনের তরে শেষ করে দেওয়া হয়েছে। এরপরেও আপনি বলবেন, তাও আবার কোন দেশে? এটা ভারত নয় যে আপনি গরুর গোস্ত খাইলে আপনার মাথায় কি বলে এটাকে রশি বেঁধে টেনে টেনে হত্যা করা হবে। এটা ভারত নয় যে আপনি সেখানে একজন কে বলে যে একজন মাদ্রাসা মানে স্কুল শিক্ষার্থী পর্দা করে গেলে আপনি সেখান থেকে ঘাড় ধরে বের করে দিবেন। এটা ভারত নয় যে আপনি সেখানে মুসলমান হয়ে মুসলমানদের নামাজ পড়তে গেলে পুলিশ পিছন থেকে গুলি করবে কিংবা লাঠি দিয়ে জুতা দিয়ে তারপরে তাদেরকে আক্রমণ করা হয়। এটা বাংলাদেশ।